আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, গরুর মাংসের হাড়, চর্বি ও কিছু মাংস দিয়ে একটা রেসিপি করছি। এটা খেতে খুবই দুর্দান্ত টেস্ট হয়। একবার ভেবেছিলাম করব না, পরে ভাবলাম যে একটু আগে একটা রেসিপি দেখেছি, মুরগির মাংস করেছে ডাল দিয়ে, ভিডিও দেখেছি আমি ইউটিউবে। পরে ওই ভিডিওটা দেখার পরে আমার শখ লাগলো যে আমি যে না, আমিও আমার মাংস রেসিপিটা ভিডিও করব। চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখুন দর্শক, আমি গরুর মাংসগুলো কুটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখানে হাড় আছে, হাড়, মাংস, চর্বি। প্রিয় দর্শক দেখুন, রান্নাটা যেন আমার সহজে হয়, আমি এর জন্য রান্নাটা একটু গুছিয়ে নিয়েছি আগে। প্রিয় দর্শক দেখুন, এই যে হাড় আছে, বড় হাড়, তারপরে মাংস আছে, চর্বি আছে সাথে। পরে আমি ভাবলাম একটু ডাল দিয়ে রান্না করব। বাসায় কোনো ডালই ছিল না, আছে মানে মাসকালাই ডাল আছে আর অন্য ডাল আছে, এটা দিব না। পরে একটা বুদ্ধি করলাম, আস্ত মটর ছিল চটপটি রান্না করার, আস্ত মটরগুলো আমি ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে রেখে এগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এক মুঠ মসুরের ডাল দিয়েছি, সিদ্ধ করে নিয়েছি আধা ঘন্টা। সিদ্ধ করে আমি এটা ব্লেন্ডার করে নিয়েছি। আমার ডালটা দেখুন ব্লেন্ডার করে ডালটা মাখো মাখো হয়ে গিয়েছে, আর অল্প কিছু ডাল আমি আস্ত রেখেছি। প্রিয় দর্শক, আমি করেছি প্রথমে গরুর মাংসের হাড়, মাংস এগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, পানি দিয়েছি হাঁড়িতে, এই হাঁড়িতে এক হাঁড়ি পানি দিয়েছি। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সমগ্র গরম মশলা বাটা এগুলো সব দিয়ে দিয়েছি। হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়ে নিই। সব কিছু দিয়ে প্রথমে মাংসটা সিদ্ধ করে নিয়েছি। মাংসটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। একই সাথে আমি ডালগুলো সিদ্ধ করেছি অন্য চুলায়, তারপর ডালগুলো ব্লেন্ডার করে নিয়ে এসেছি। মাংস সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি দেখুন এই যে ডালটা ছেড়ে দিয়েছি মাংসের সাথে।
দারচিনি দিয়েছি এক পিস, 4-5টি তেজপাতাও দিয়েছি। মাংসের সাথে সব ধরনের মশলা আছে। আমার ডাল দিয়ে মসুর ডাল আর মটর, ব্লেন্ডার করা মটর, মটরের ডাল হয়ে গেল। আমি সুন্দর করে এটা এখন সব আমার সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। আমি এটাতে এখন তেল দিব ফোড়ন দিয়ে, যেন এটা খুব টেস্ট হয়। দেখুন, এটা আবার খেতে হালিমের মতো টেস্ট হবে, অনেক টেস্ট হয়েছে। আমার বাচ্চাকে আমি ডালটা দেওয়ার আগে যে মাংসটা রান্না হয়েছিল সেখান থেকে মাংস দিয়েছি, ও খেয়েছে, টেস্ট হয়েছে বলেছে। এরপরে আমি ডালটা অ্যাড করেছি, এখন আমি এটাতে ফোড়ন দিব, দেখতে থাকুন। অন্য চুলায় আমি এই যে তেজপাতা দিয়েছি, হাঁড়ি বসিয়ে দিয়েছি, তেজপাতাতে ধুয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে এলে আমি এতে জিরা দিব, জিরার ফোড়ন দিব। এতে আস্ত জিরা নিয়েছি এখানে, এটা অ্যাড করব। এখানেও আমি জিরা বাটা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা সব কিছুই আছে সাথে। তেলটা গরম হয়ে নিক। তেজপাতা ধুয়ে দেওয়াই ভালো, তেজপাতাতে ময়লা থাকে তো, তাই আমি তেজপাতাটা আগে শুকিয়ে নিয়েছি। দেখুন, জিরা দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে। এই পর্যায়ে আমি এই যে বাটা আদা রসুন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমার সব ধরনের মশলাই আছে ব্লেন্ডার করা, আর দিব না, কারণ মাংসটা সিদ্ধ করার সময় আমি এই ব্লেন্ডার করা মশলাটা অনেকটুকু দিয়েছি। এখন আমি এটা নেড়ে দিব। অল্প একটু হলুদ অ্যাড করব।
এভাবে আপনি ডাল দিয়ে গরুর মাংস করলে ওইটা ফোড়ন দিয়ে নিলে ওইটা খেতে খুব টেস্ট হয়। অনেকে দেখেছি মাংস তরকারিতে কুচি কুচি করে আদা দেয় শেষে, তাই আমি আজকে আদা বাটাটা অ্যাড করলাম। আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা সব কিছুই আছে, আর সাথে জিরার ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি। ভালো করে মশলাটা ফোড়ন দিয়ে নিতে হবে। প্রিয় দর্শক দেখুন, পানিটা শুকিয়ে এসেছে, তেলটা ছেড়ে দিচ্ছে। এ পর্যায়ে আমি আমার মাংসগুলো তুলে দিয়ে দিচ্ছি। এভাবে ফোড়ন দিয়ে মাংস রান্না করলে ওই মাংসটা খেতে খুবই টেস্ট হয়। আমার আম্মা কিন্তু সবসময় মাংস রান্না করলে উনি তেলে ফোড়ন দিত শেষে, মুরগির মাংস, গরুর মাংস সব কিছুই। মায়ের রান্নাটা আসলে অনেক টেস্ট ছিল, উনি অনেক কষিয়ে কষিয়ে অনেক সুন্দর করে রান্না করে, সব রান্নাই ওনার ভালো হতো আমার আম্মার।
আমিও চেষ্টা করি রান্নাটা যেন ভালো হয়। আর যখন শরীর ভালো থাকে না, মন ভালো থাকে না, তখন হয়তো পারি না সময় দিতে, কিন্তু যখন মন ভালো থাকে তখন সবাই রান্নাটা একটু শান্তিতে সুন্দরভাবে যেন টেস্ট হয় এভাবে করতে চায়। দেখুন আমার মাংসগুলো প্রায় তোলা হয়ে গিয়েছে। এখন আমি আমার এই যে মাংসগুলো নাড়াচাড়া করে দিব ভালো করে। এভাবে মটরের ডাল আর মসুরের ডাল সিদ্ধ করে নিয়ে ব্লেন্ডার করে মাংস রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্ট হয় এটা। মাংসটা ফোড়ন দেওয়ার আগে অনেক টেস্ট হয়েছে। সব রকমের মশলা ব্লেন্ডার করা মশলা দিয়ে বসিয়ে দিয়েছি ভালোভাবে মাখিয়ে পানি দিয়ে একসাথে। চুলাটা একটু বাড়িয়ে দিয়েছি, পানিটা শুকাতে হবে। আবার জিরার ফোড়নের সুঘ্রাণ, তেজপাতা, তেল সবগুলো মাংসের সাথে ঢুকে যাবে তখন ভালোভাবে, আর মাংসটা টেস্টফুল হবে। একটু বিরতি দিয়ে আবার নাড়বেন, তখন আপনার কষ্ট কম হবে।
প্রিয় দর্শক, দেখুন, বাংলাদেশের ছাত্ররা কোটা আন্দোলন শুরু করেছিল। চাকরির ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের কোটাটা বাদ দিয়ে যেন মেধার ভিত্তিতে চাকরি হয়। আমাদের সরকার সেটা, পূর্ববর্তী সরকার সেটা মানতে চায় নাই। ছাত্ররা তাদের অক্লান্ত চেষ্টা করার পরও সরকার এটা মেনে নেয় নাই। ইউনিভার্সিটি বন্ধ দিয়ে দিয়েছে, ছেলেরা হলের থেকে বাসা চলে গিয়েছে, গুটি কয়েক ছেলে ছিল। তারপর সারা দেশের ছাত্র, আশেপাশের সকল জনতা সকলে মিলে আন্দোলন শুরু করে, মানে সরকারকে হটানোর জন্য। এর ভিতরে রংপুরের আবু সাইদ মারা গেল। ও মারা যাওয়ার পরে আরো বেশি আন্দোলনটা জোরদার হওয়া শুরু হলো। একে একে সরকার তারপরে পুলিশ দিয়ে অনেক মানুষ মেরেছে, অনেক মানুষ, ছাত্র, জনতা, ব্যবসায়ী, সব দলের মানুষ মারা গেছে। আর তখন সরকার দলগুলোকে, দেখুন আমি আমার এই যে ডালটা দিয়ে দিচ্ছি, মাংসটা শুকিয়ে এসেছে, দলগুলোকে দায়ী করা শুরু করলো যে বিএনপি, জামাত ওরা ছাত্রদেরকে উস্কে দিচ্ছে। আর বিএনপি, জামাত ও অন্যান্য দলের অনেক মানুষ জেলখানা নিয়ে ভর্তি করা শুরু করলো শেখ হাসিনা সরকার। এর ভিতরে আরো অনেকগুলো মানুষ মারা গেল, ঢাকার আরো বিভিন্ন জায়গার ব্যবসায়ী, ভ্যান চালক, মুদি দোকানদার, অনেক পথচারী। তারপরে ছাত্ররা আর পারছে না, ওরা কান্নাকাটি শুরু করলো যে আমরা তো একা সম্ভব না, ও তো কিছু মেনে নিচ্ছে না, আপনারা দেশের সকল জনতা আসেন একসাথে। তারপরে আমরাও সকল জনগণ একসাথে ছাত্রদেরকে উৎসাহ দেওয়া শুরু করলাম যে এখন আর কোটার দাবি করলে হবে না, শেখ হাসিনাকে উৎখাত করতে হবে, সকল দল মিলে এটা বলা শুরু করলো। তারপরে সম্মিলিতভাবে দেখুন আমি এটা ঢেলে দিচ্ছি, ঝোলগুলো সম্পূর্ণরূপে মাখো মাখো হয়েছে, কি সুন্দর হয়েছে। এটা আপনি রুটি, পরোটা, নান এগুলো দিয়ে খেতে পারবেন ভালো করে।
ভাত দিয়েও খুব টেস্টফুল হবে রেসিপিটা। চুলাটা অল্প করে কমিয়ে দিচ্ছি। তারপরে সরকার আরও কঠোর হচ্ছে, উনি মানে আরও গুলি চালাবে পুলিশদেরকে দিয়ে, এটাই করে যাচ্ছে। শেষ দিন দেশের সারা দেশ থেকে মানুষ যখন গণভবন অভিমুখে হাঁটা শুরু করলো যে সেখানে শেখ হাসিনার গণভবনে যাবে, ওর গণভবন দখল করবে, এই খবর শুনে সেনাবাহিনীও কিন্তু তার আগের দিন নেমেছে। তার আগের দিন সেনাবাহিনী দেখতে পাচ্ছে যে পুলিশরা খালি গুলি চালাচ্ছে, তখন তাদের ভিতরে মায়া লাগলো যে এইভাবে যদি জনগণ নষ্ট করে ফেলি, জনগণ তো আমরাও করতে পারবো, কিন্তু আমাদের তো লাভ হবে না, জনগণ আরও রুখে দাঁড়াবে। যারা এতগুলা মানুষ মারা যাওয়ার পরে আন্দোলন বন্ধ করে নাই, দেখুন কি নাইস হয়েছে। দেখুন আস্ত আস্ত মটর আছে কয়েকটি, এখানে 2 মুঠ মটর আমি সিদ্ধ করে নিয়েছি আর 1 মুঠ মসুরের ডাল সিদ্ধ করে নিয়ে আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তখন ঢেলে দিয়েছি, নেড়ে নিয়েছি সুন্দর করে। দেখুন আমার কি সুন্দর একটা রেসিপি হয়ে গেল। গরুর মাংসের কিছু হাড় আছে আর চর্বি আছে আর মাংস আছে। প্রিয় দর্শক, তারপরে আরেকটু হোক, তখন আমার ডালের ভিতরেও ওই যে ফোড়নের মশলাটা ঢুকবে। এভাবে আস্তে আস্তে কষিয়ে নেবেন, যেহেতু ডাল নিচে ধরে যেতে পারে। তারপরে এই ভয়ে পরদিন দেখলো যে সারা দেশের জনতা গণভবন অভিমুখে রওনা দিচ্ছে, মানে গণভবন আক্রমণ করে ফেলবে, যাবে সবাই, হাসিনাকে তো অবশ্যই পিটুনি দিবে। আমাদের ঘরে আমারও দুইটা বাচ্চা, ওদেরকে আমি অনেক নিষেধ করলাম, একদম বের হয়ে গেছে। বলছে না, আমরা তোমার কথা শুনলে হবে না, দেশের হাজার হাজার মানুষ বের হচ্ছে। ওরা গিয়েছে, আরও 3-4 দিন বের হয়েছে এভাবে আন্দোলনে, শেষের দিনও বের হয়েছে। আমি তো ভয় পাচ্ছি, বাসায় খবর দেখতেছি শুধু কি অবস্থা কি অবস্থা, পরে দেখি যে না, আল্লাহ রহমতে হাসিনা পালিয়েছে। এটা যখন শুনছি মনে শান্তি লাগা শুরু হলো। দেখুন দর্শক, রেসিপিটা কষানো হচ্ছে, আমার ডালটাও টেস্টফুল হয়ে যাচ্ছে। এই যে মটর আছে অল্প কয়েকটা, এটা দেখা সৌন্দর্যের জন্য রেখেছি। মটরটা সফট হয়ে গিয়েছে, আর বাকিগুলো সব ব্লেন্ডার করা। এমন করে ইচ্ছে হলে সুন্দর করে রেসিপি তৈরি করে খেতে পারেন। যাক, এতগুলো কথা বলার কারণ হলো প্রিয় দর্শক, কিন্তু যার জন্য আমরা এত সংগ্রাম করলাম, হাসিনা সরকারকে কিন্তু হটিয়েছে দেশের সকলে মিলে। এখন যারা উপদেষ্টা পরিষদে নির্বাচিত হয়েছে তাদের উচিত স্বল্প সময়ের ভিতরে যারা অসুস্থ হাসপাতালে ওদের তদারকি করা, ওদেরকে সুস্থ করা। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা মরে গেছে তাদের তো সম্পদ চলে গেছে, সন্তান সন্ততি, স্বামী, তাদের আঘাত ওরাই বুঝবে। আপনি শত কোটি টাকা দিয়ে ওদের আঘাত ফুল করা যাবে না, পূরণ করা যাবে না। কিন্তু যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে, আমি আজকে অনেকগুলো ভিডিও দেখেছি রাজনীতির, আমার খুব দুঃখ লেগেছে। ওদের এক একজন থেকে নাকি পপুলারে 4 লাখ, 2 লাখ এমন করে টাকা চাচ্ছে বিল। ছাত্রদের কি এত টাকা আছে বিল পরিশোধ করার? আমাদের সরকারের উচিত দ্রুত যারা নির্বাচিত হয়েছে, প্রতিটা হাসপাতালে কয়টা স্টুডেন্ট আছে বা কয়টা জনতা আছে, নর্মাল মানুষ আছে বা যে কোনো দলের মানুষ আছে, সকলের একটা তালিকা করে সকলের সেবাগুলো নিশ্চিত করা, খরচ দেওয়া, খরচ বহন করা, পরবর্তীতে তাদের আরও কিছু সুযোগ সুবিধা করে দেওয়া। যারা মারা গিয়েছে তাদের পরিবারগুলোরও যেন একটা ভালো কিছু হয়, যদি উপার্জনক্ষম কেউ থাকে তাদেরকে চাকরি দিয়ে তাদের পরিবারগুলো প্রতিষ্ঠিত করে দেওয়া, যে যে পর্যায়ের আছে। এটা আসলে সৎ ইচ্ছা থাকলে এটা করতে পারবে। আর যারা তত্ত্বাবধায়ক সরকারে অংশগ্রহণ নিযুক্ত হয়েছেন তাদের তো দীর্ঘমেয়াদী সময় অতিবাহিত করার দরকার নেই আমি মনে করি। দেশের দেখুন দর্শক, সরকার আসলে উদ্যোগ নিলে কিন্তু এই অসুস্থ মানুষগুলোর সেবা করতে পারে সঠিকভাবে। তারপরে আমাদের রাজনীতিটাও আবার যেন নির্বাচনের দিকে নিয়ে যাবে দ্রুত সুন্দর করে। আর যে রাজনৈতিক দলকে আমরা তাড়িয়ে দিলাম, ওই রাজনৈতিক দলকে তো এই মুহূর্তে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করার সুযোগ দেওয়া উচিত না আমি মনে করি। যদি ওদেরকে সুযোগ দেয়, তারা আবার তাদের নেত্রীর কথাই বলতে থাকবে, তাদের যাদের কেস হবে, বিচার হবে, ওদের কথাই তারা বলবে, ওদের দলের প্রতিষ্ঠার জন্য আবার ওরা লড়াই করা শুরু করবে। আমি মনে করি এই দলটাকে সম্পূর্ণ নিষিদ্ধ করা উচিত বাংলাদেশে। ওদের দলের যারা ভালো আছে তারা অন্যান্য দলের সাথে কাজ করবে আস্তে আস্তে, যার যে দল পছন্দ হবে। তা আসুন আমরা আমাদের দেশের রাজনীতিটাকে একটা সুন্দর পরিবেশে নিয়ে যাই, সুন্দর করে তৈরি করে আমাদের দেশটাকে একটা সুন্দর একটা রাষ্ট্র হিসেবে সারা বিশ্বে আমরা উপহার দিই। প্রিয় দর্শক দেখুন আমার রেসিপিটা হয়ে গিয়েছে, অনেকগুলো কথা বলেছি। এমন মাখো মাখো করে সুন্দর করে গরুর মাংস দিয়ে ডাল দিয়ে রেসিপি করে নেবেন। রুটি, নান, ভাত সব কিছুর সাথে আপনি সুন্দর করে খেতে পারবেন। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভকামনা, এখানে বিদায়।